রাতে আগ্নেয়গিরির গভীরে লাভা ফুটতে থাকে, যখন পৃথিবী গর্জন করে এবং আগুনের টাইটান জ্বলতে থাকে আগুনের শিখা ভেদ করে। এর জ্বলন্ত পাথরের ত্বক আর গলিত ধাতুর মতো উজ্জ্বল শিরাগুলি পাহাড়কে আতঙ্কিত করে তোলে। নিচের শহরটি বিশৃঙ্খলায় ফেটে পড়ে, ভবনগুলো ভেঙে পড়ে, লাভা রাস্তায় প্রবাহিত হয়। তারপর লাভার হ্রদের ভেতর থেকে একটি ভয়ঙ্কর দানব আবির্ভূত হয়, ম্যাগমা সর্প, যার শরীর ফুটন্ত আগুনের নদীর মতো তরঙ্গায়িত। মানুষের একটি দল জ্বলন্ত সমভূমির মধ্য দিয়ে পালিয়ে যায়, কিন্তু সর্পটি পৃথিবীর নিচে ছুটে এসে তাদের পিছনে বিস্ফোরণের বৃষ্টি নির্ভর করে। অবশেষে টাইটানদের একটি দুর্দান্ত যুদ্ধ শুরু হয়। আগুন, ধোঁয়া আর গলিত পাথরের সংঘর্ষে পুরো পৃথিবী ফাটতে শুরু করে। উভয় দৈত্য লাভা নদীতে পড়ে যায়, যেখানে আগুন এবং বাষ্পের ঝড় ওঠে। সূর্যোদয়ের সাথে সাথে ম্যাগমা সর্প ডুবে যায় এবং আহত অগ্নি টাইটান জ্বলন্ত উপত্যকায় একা দাঁড়িয়ে থাকে।